হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে ভীষণ ভীষণ ভালো আছি। সকাল সকাল উঠে কোনো রান্না বান্না কিচ্ছু না করে চলে যাচ্ছি কাবান পার্কে। আসলে মানে উচ্চারণটা না আমি ঠিক জানি না। যখন প্রথম আমি ইনস্টাগ্রামে এই পার্কটার মানে সম্পর্কে জানতে পারি, C U double B O N, এবার আমি পড়েছিলাম কিউবন পার্ক, ঈশাবো বললো কাবন পার্ক। যাই হোক, রাস্তায় যেতে যেতে একটা খ্রিশ্চান বিয়েও দেখে নিলাম, <laughs> খুবই ভালো লাগছিল। যাই হোক, এই কর্ণাটকা স্টেটের হাইকোর্টের পেছন দিকটায় কস্তুরবা রোডে এই কাবন পার্ক, বা এই জায়গাটাকেই সবাই দেখছি কাবন পার্ক নামেই কেন ডাকছিল জানি না। যাই হোক, এই পার্কটা কিন্তু রয়েছে। তো এর সম্পর্কে আমি জানতে পারি প্রথম ইনস্টাগ্রাম থেকে। তো যেহেতু আমি bangalore সম্পর্কে বিভিন্ন জিনিস ইনস্টাগ্রামে দেখতে থাকি, তো সেইখানেই বারবার বারবার bangalore বিভিন্ন জায়গাগুলোর, ঘুরতে যাওয়ার জায়গাগুলোর মানে সাজেশন আসতে থাকে। তো সেখান থেকে আমি এই জায়গাটা দেখি এবং ঈশাবকে বললি যে এখানে আমরা যেতে পারি। আমাদের বাড়ির থেকে অলমোস্ট আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগলো এই জায়গাটায় যেতে। তো সবথেকে যেটা অ্যাট্রাকটিভ লাগছিল আমার কাছে টয় ট্রেনটা। আর সবারই একটা জিনিস খুব কমন ছিল যে বাবা মা সাথে একটা বা দুটো তিনটে করে বাচ্চা। তো বাচ্চাদেরই মেনলি এই পার্কটা। আর মা বাবাদের তো সবথেকে ভালো লাগে বাচ্চারা যখন খুব খুশি হয়, হাসে। তো প্রথমে ঢুকেই জাস্ট ডান দিকেই ছিল হচ্ছে টয় ট্রেনের লাইনটা। মানে তোমরা বিশ্বাস করবে না, তিন চার বার পাক খেয়ে তবে লাইনটা, মানে ধরো একটা লাইনে পুরোটায় হাজার জন দাঁড়িয়েছিল, তাদেরকে পার করে তবে কিন্তু আমরা এই টয় ট্রেনে পৌঁছালাম। এবং স্টেশনে দু মিনিট অপেক্ষা করার পরে টয় ট্রেন দেড় কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কাছে এলো এবং আমরা দেখতে পেলাম এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, জানতাম আগেই, কারণ ঢোকার সময় যখন টিকিট কাটা হচ্ছিল সেই সময় তুমি শুধু টয় ট্রেনে চড়বে নাকি বোটিং করবে, আর সাথে কাবান পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি, সেটাও কিন্তু যখন আমরা পার্কে ঢুকছি তখনই নিয়ে নিচ্ছিল। তো এন্ট্রি ফ্রি সবার জন্য, বাচ্চাদের জন্য আর কি ফ্রি। এবার যদি তুমি বোটিং করো তার জন্য বোধহয় পঞ্চাশ টাকা করে, আর টয় ট্রেনের জন্য কুড়ি টাকা করে নিচ্ছিল। তো আমরা দুজন এবং টিনটিনের কিন্তু ফ্রি, দশ না বারো বছর অবধি ফ্রি। যাই হোক, আমার ঠিক না খেয়াল আসছে না, কিন্তু খুবই মিনিমাম। তো টয় ট্রেন থেকে নেমেই এবার বিভিন্ন রাইড আছে, যেমন আমরা রাসের মেলায় দেখতে পাই ধাক্কাধাক্কি যেটাকে বলে, আমি ঠিক নামটা জানি না।
আর হচ্ছে নৌকা, পরে ড্রাগন ট্রেন নামে এই একটা ট্রেন ছিল। তবে টিনটিনকে নিয়ে নৌকা বলো আর ধাক্কাধাক্কি বলো, নাগরদোলা বলো, কোনোটাতেই ওঠা সম্ভব নয়, কারণ ও এখনও অতটাও বড় হয়ে ওঠেনি, ভয় পাবে এবং বলতেও শেখেনি যে আমি ভয় পাচ্ছি। তাই আমরা কিন্তু সবটাই স্কিপ করলাম। আমি আর ইসাবও সাঁতারও কাটতে পারি না, ফলে আগে যদিও আমরা কিন্তু বোটিং করেছি যখন মুর্শিদাবাদে গিয়েছিলাম, কারণ তখন আমাদের রেসপন্সিবিলিটি একদমই ছিল না, কিন্তু এখন টিনটিন আছে, তো সেই কথা ভেবে কিন্তু আমরা কোনো জায়গাতেই এখন বোটিং করি না। ইনফ্যাক্ট কোনো ভবিষ্যতেও হয়তো করব না, কারণ আমরা সাঁতার জানি না। যাই হোক, ড্রাগন ট্রেনটাতে কিন্তু উঠেছিলাম, কারণ ওটা একদমই খুব জাস্ট একটা ট্রেনের মতো, টয় ট্রেনের মতোই যাচ্ছে। তো টিনটিন একদম মানে ভীষণ ভীষণ মজা পাচ্ছিল। এখানে একটু এসে বসলাম, আর মাঝখানে একটু খেলার যে জায়গা ছিল বাচ্চাদের, দোলনা বলো বা কি প্লেগ্রাউন্ড আর কি, পার্ক টাইপের, সেটা কিন্তু পুরোই ফ্রি, মানে এন্ট্রি ফি এর সাথেই সেটা ফ্রি চলে আসছে, শুধু রাইডগুলোর জন্যই তিরিশ টাকা করে নিচ্ছিল। এই যে বাচ্চাদের যে প্লেগ্রাউন্ডটা করেছে, সেখানে সিসো ছিল, মেরি গো রাউন্ড, স্লাইডিং, দোলনা, দুজনে মিলে যে পাশাপাশি বসে দোলনা হয়, মুখোমুখি বসে, অনেক ধরনের খেলা ছিল। এবং টেনিস যে খেলার জায়গা, বিশাল বড় একটা মাঠ, সেটাও ছিল। আর টিনটিনের মজা, উড়িয়ে হাততালি, ও ভীষণ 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 খুশি হয়েছে। আর আজকে সকালবেলা বেরিয়েছিলাম, সেদ্ধ আলু ভাত খেয়ে বেরিয়েছি, আর দুপুরবেলা গিয়ে কি করব, অর্ডার করে দেবো, আর রাতের বেলা অল্প একটু কিছু অর্ডারই করে দেবো বা রান্না করে সেটা পরে দেখে নেবো। আপাতত দেখো, মানে সব জায়গায় গিয়ে কুড়ানির কাজ ওকে করতেই হবে। এই কিছুক্ষণ আগে পাতা কুড়াচ্ছিল, আর এখন হচ্ছে বোতল কুড়াচ্ছে, মাঝখানে আবার একটা আইসক্রিমের কাঠি পেয়েছিল, সেটাও কুড়াচ্ছিল। আর হ্যাঁ, এখানে গিয়ে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার বেশ ভেতরেই জায়গা আছে, এবং খাবার দাবারগুলোর মানে কস্ট খুবই মানে মিনিমাম একদম। তবে সিঙাড়া খেয়েছিলাম আমি, সিঙাড়াটা কুড়ি টাকা করে নিল, ঠিক আছে, বাট ভীষণই ঠান্ডা ছিল, মানে এটা একদম বাজে লেগেছিলো আমার। আর এখানে হচ্ছে আইসক্রিম আছে বিভিন্ন ধরনের, আর একই কোম্পানির, বেশ ভালোই লাগছিলো মোটামুটি আমার সবটা ঘুরে। আর এখন একটু আমরা টিনটিনকে নিয়ে ঘোরাঘুরির পরে, খেলাখেলির পরে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। এখানে সব থেকে আমার বেশি ভালো লাগলো যে মা বাবা বাচ্চাদের যে খুশিটা, এটা আমার খুব ভালো লেগেছে দেখে। এরপরে আমরা বেরিয়ে গেলাম, আর বেরিয়েই বাঁদিকে রয়েছে দেখো বিশাল জায়গা, প্রায় তিনশো একর জায়গা জুড়ে এই যে গাছের তলায় বসে গল্প করার জায়গাটা, এটাও বেশ ভালো। তবে আমাদের আর দুইজন মিলে কি গল্প করব, কারণ আমরা বাড়িতে গিয়েও সেই গল্পটা করতে পারি। এখানে আবার বোর্ডে লেখা ছিল যে এখানে প্রচুর সাপ আছে, তো না ঢোকাই ভালো, আমরা আর ঢুকিনি। আর এখানে টিনটিন খুব বেলুন কিনতে বায়না করছিল, কিন্তু যে কটা বাচ্চার হাতে আমি বেলুন দেখলাম, তো সবার হাতেই দেখলাম যে বেলুনগুলো কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। তো ওকে বল কিনে দিলাম, কারণ সেটা অ্যাটলিস্ট থেকে যাবে।
বল কেনা হয়ে গেল এবং অলমোস্ট দুটো বেজে গিয়েছিল। আমরা তারপর অটো করে বাড়ি ফিরে এলাম। আর ঈশাবও কিছু খাবার অর্ডার করে দিল, সেগুলো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় বেরিয়ে পড়বো মীনাক্ষী টেম্পেলে। এখন সপ্তাহে একদিন মানে শনিবার অথবা রবিবার আমরা যাই এই মীনাক্ষী টেম্পেলে ঘুরতে। টেম্পলটার ভেতরের ভিডিও বা ছবি করা নিষেধ, তাই দেবদেবীদের ছবি তো করতে পারি না। তবে কিছু স্ট্রাকচারস আছে যেগুলো সাউথ ইন্ডিয়ান, আমার খুব ভালো লাগে এই স্ট্রাকচারসগুলো, তো সেই স্ট্রাকচারের কিছু ছবি অবশ্যই তুলেছি, সেইগুলোকে দেখো। আর হ্যাঁ, আজকে সারাটা দিন এইভাবে কাটানোর কারণ একটাই, আজকে আমার আর ঈশাবর marriage anniversary, fifth marriage anniversary, পাঁচ বছর হয়ে গেল। তো এই জন্য আজকে সারাটা দিন আমরা এইভাবেই কাটালাম। আর বিশেষ দিনটাকে অনেক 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 সুন্দর করে কাটালাম। আর এখন তো আমাদের কাছে টিনটিন আছে, তবে এর আগে আমরা এইভাবে কিন্তু ম্যারেজ ডে কাটাইনি, কারণ প্রথমবার আমাদের বিবাহবার্ষিকী হয়েছিল বেশ বড় করে, চিত্রাঙ্গদা মানে আমাদের ওখানকার একটা কমিউনিটি হল ভাড়া করে। নেক্সট দু হাজার কুড়ি সালে এরকম, তারপর থেকে এরকম আমরা নর্মালি করি। তবে এইবার আমি ঈশাবো আর আমার ছানা, ব্যাস, মানে বাবা মামনি আমার মা বাবা কারোর সাথে এবার কাটাতে পারিনি। আর এই দেখো এখানে এসে কিছু খাবার নিয়ে উৎপাত শুরু করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। তো সবাই একটাই উইশ করো আমি আর ঈশাবো যেন এভাবেই খুশি হ্যাপি থাকতে পারি, ব্যাস। আর টিনটিনকে অনেক অনেক ভালোবাসা দিও, আর হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।